সুনামগঞ্জের দোয়ারাবাজার উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী নুরুল আমিন ভোটারদের দ্বারে দ্বারে গিয়ে সমর্থন ও ভোট চেয়ে ব্যস্ত সময় পার করছেন। এলাকার চায়ের দোকান থেকে শুরু করে হাটবাজার, খেলার মাঠ সব জায়গায় তার উপস্থিতিতে ব্যাপক সাড়া পড়েছে। স্থানীয়দের সাথে আলাপকালে জানা যায়, চেয়ারম্যান পদপ্রার্থী নুরুল আমিন উপজেলা পরিষদ নির্বাচনকে সামনে রেখে ব্যাপক প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছেন। গণসংযোগ আর মতবিনিময় সভার মাধ্যমে নির্বাচনী মাঠে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছেন নুরুল। স্থানীয় একাধিক ভোটারগণ জানান, নুরুল আমিন একজন ভালো মানুষ। তিনি এলাকার মানুষের সুখে দুঃখে সবসময় পাশে থেকে সহযোগিতা করে আসছেন। তাই উপজেলা পরিষদ নির্বাচনে নুরুল আমিনকে চেয়ারম্যান নির্বাচিত করতে তারা ঐক্যবদ্ধ হয়েছেন। চেয়ারম্যান নুরুল আমিন উপজেলার নরসিংহপুর ইউনিয়নের দোয়ারাগাঁও গ্রামের বাসিন্দা। চেয়ারম্যান পদপ্রার্থী নুরুল আমিন বলেন, আমি উপজেলার ধর্ম, বর্ণ, দলমত নির্বিশেষে সকল শ্রেণী পেশার মানুষদের সমর্থনে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করব। মানুষ আমাকে নির্বাচন করতে ঐক্যবদ্ধ হয়েছে। তিনি আরও বলেন, আমি ভোটারদের যে সমর্থন পাচ্ছি, ইনশাল্লাহ ভোটার তাদের মূল্যবান ভোট উপজেলাবাসী খেদমত করার সুযোগ দেবেন। রিপোর্ট করেছেন সোহেল মিয়া, দোয়ারাবাজার প্রতিনিধি।